দশ টাকা headphone.
Three point five ampere সত্তর টাকায়।
এইচডি ভয়েস ব্লুটুথ, এটা প্রাইস হয়েছে একশো বিশ টাকা। আইটেল, সিম্ফনি, নোকিয়া, আমাদের সব ধরনের ব্যাটারিগুলো পাবেন।
হ্যাঁ, সত্তর টাকায় চার্জার, সত্তর টাকায় ব্যাটারি। দেখেন
জি, মাল হিউজ পরিমাণ আছে, রেটও কমিয়ে দিয়েছি।
মাত্র দশ টাকায় নাকি আপনারা ইয়ারফোন পাবেন, যেগুলা মোবাইলের জন্য তৈরি। বত্রিশ জিবি মেমোরি কার্ড নিতে পারতেছেন আপনারা দুইশো তিরিশ টাকায়, তাও কি আবার তেরো মাসের ওয়ারেন্টি।
এগুলো আপনার সাত আটটা মডেল আছে, আপনার তিরিশ টাকা থেকে দাম শুরু।
এটা আগামী পনেরো দিন পর্যন্ত এই দাম রাখবেন তো?
জি জি ইনশাল্লাহ।
শুধু পনেরো টাকায় ফাইভ এ কেবল, একটা চার্জার মাত্র পঁয়তাল্লিশ টাকা কেনা।
এম টেন ব্লুটুথ, এটির প্রাইস হইতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। আইফোনের চার্জার দুইশো পঞ্চাশ টাকা। রিগার্সির দশ হাজার এমএস পাওয়ার ব্যাংক, এটার প্রাইস হইতেছে আপনার সাতশো বিশ টাকা।
হুম,
লাইটের চার্জার, এগুলো প্রাইস হইতেছে আপনার পঞ্চান্ন টাকা।
এগুলি স্মার্ট ওয়াচ। দর্শক, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি সন্ধান নিয়ে আজকে চলে আসছি হল মার্কেটে, যেটা গুলিস্তানের মূল প্রাণকেন্দ্রে গঠিত। ওই হল মার্কেটে চতুর্থ তলা থেকে আজকে থাকবে পাইকারি মোবাইলের অ্যাক্সেসরিজের সকল দাম। কারো যদি এক দুই পিস দরকার পড়ে সরাসরি এই mainul ভাইয়ের ভিডিও দেখে চলে আসবেন, দোকানে এসে এক দুই পিস পাইকারি দামে নিতে পারবেন। যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ধারণা থাকবে, পাশাপাশি থাকবে দাম। তো ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এর আগেও তো আপনার ভিডিও করছি, কেমন সাড়া পেলেন?
জি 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 আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছে। অনেকে ব্যস্ততার কারণে আসতে পারে না, ভিডিওর মাধ্যমে দেখে আমাদের থেকে মাল অর্ডার করে নিয়ে থাকে।
মাশাল্লাহ। আর সবসময় আপনার আমি দেখি যে আপনি সবসময় দোকানে স্টিল না থাকেন, সেজন্য কাস্টমার এসে সাপোর্টটা সরাসরি পায় আপনার কাছে।
জি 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 জি।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনি দেখাচ্ছি একটা যে আপনার দশ টাকা হেডফোন।
কি বললেন এটা আপনি?
জি ভাই,
এই ইয়ারফোন মানে মোবাইলের এই যে এই সব ইয়ারফোন যেগুলো মোবাইলে চলে, এই ইয়ারফোন দশ টাকায়?
জি জি
আসলে দশ টাকায় ইয়ারফোন আছে?
জি জি জি,
কি বলে দেখেন, মাত্র দশ টাকায় নাকি আপনারা ইয়ারফোন পাবেন, যেগুলা মোবাইলের জন্য তৈরি, যে কোনো মোবাইলে সাপোর্ট করব।
যে কোনো মোবাইলে সাপোর্ট করবে।
আসলে দশ টাকায় পাবে তো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমরা কমে কিনছি, কমে দিয়ে দেব।
মাশাল্লাহ, দশ টাকায় আপনার হাতেরটা।
জি, এগুলো আপনার তিরিশ থেকে শুরু করে তিরিশ, বত্রিশ, একত্রিশ।
তারপরে এই যে এইগুলো একটু ধরে দেখান, দাম যেহেতু কমছে একটু দেখাই।
জি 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 জি, এগুলো আপনার সাত আটটা মডেল আছে, আপনার তিরিশ টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ, আচ্ছা, কোনটা তিরিশ টাকা ভাই?
এই যে এটা আপনার তিরিশ টাকা।
রিয়েলমি।
জি, তারপর আছে ওরাইমো আছে, ওরাইমো হয়েছে আপনার একত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে হ্যাঁ কত? একত্রিশ টাকা।
জি, তারপর আছে আপনার এই যে জিএস হেডফোন, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আমি যে ভিডিওতে বলছি ভাই এক পিস যদি কারো দরকার হয় তাহলে তিরিশ টাকার হেডফোনও যদি সরাসরি এসে নিতে চায় এক পিস দিবেন?
জি জি জি, এসে নিতে পারবে।
ওকে, এটা বলার উদ্দেশ্য কারণ আমার অনেক ভিউয়ার্স আছে, সবাই কিন্তু ভিডিও দেখে, যারা কাছাকাছি আছে তারাই তো আসবে, দূরের কাস্টমার তারা আসবে না।
জি না।
ঠিক আছে, তারপরে কি আছে?
তারপর আছে আমাদের আপনার চার্জার আইটেম আছে।
হ্যাঁ,
চার্জার, এটা অ্যান্ড্রয়েড চার্জার, এটার প্রাইস এটা আছে সত্তর টাকা।
অ্যান্ড্রয়েড চার্জার three point five ampere সত্তর টাকায়, একশো সত্তর টাকায় আপনারা তিরিশ, কি বললেন ভাই, মাথা নষ্ট ব্যাপার।
জি জি, না শুধু সত্তর টাকা। জি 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 ভাই, অ্যান্ড্রয়েড চার্জার।
এটা অ্যান্ড্রয়েড বড় মোবাইলে চার্জ করবে শুধু সত্তর টাকায়।
জি জি
পুরাই অবাক করা ঘটনা দেখেন, শুধু সত্তর টাকায় কিনা, এটা কিন্তু অনায়াসে দেড়শো থেকে দুইশো টাকা আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারবেন আপনারা।
জি জি ভাই, এই যে আমাদের দেখেন হিউজ পরিমাণে এই মাল রয়েছে আপনার, হিউজ পরিমাণ।
সব মালে কিন্তু লাভ হয় না, কিছু মাল আছে যেগুলোতে লাভ করা যায়। এগুলো বাহ
জি, আপনার যে যত পিস ইচ্ছে নিতে পারবে।
নিতে পারবে। তাইলে নেন শুধু সত্তর টাকায়। তারপরে কি আছে?
তারপর আছে আমাদের এই একটা ব্লুটুথ, এইচডি ভয়েস ব্লুটুথ, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
হুম, একশো একশো বিশ টাকা।
বিশ টাকা।
এটা একশত বিশ টাকা হলো আপনার এইচডি ভয়েসে এই ব্লুটুথটা।
জি
আচ্ছা, এগুলো দোকানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, দোকান ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে, হ্যাঁ। তারপরে
তারপর আছে আপনার এই একটা হেডফোন রিয়েলমির, এটার প্রাইস হইতেছে আপনার ষাট টাকা।
হুম, শুধু ষাট টাকায়, শুধু ষাট টাকা রিয়েলমি।
জি
ঠিক ঠিক আছে, নেক্সট।
জি। তারপর আছে আমাদের এই যারা আবার ব্যাটারিগুলা নিতে চাচ্ছেন, আইটেল, সিম্ফনি, নোকিয়া, আমাদের সব ধরনের ব্যাটারিগুলা পাবেন।
হ্যাঁ, এই ব্যাটারি কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, নোকিয়া, আইটেল, সিম্ফনি যে কোনো ব্যাটারি নিলে এগুলোর দাম পড়বে কত?
এগুলা আপনার দাম পড়বে সত্তর টাকা।
দেখেন শুধু সত্তর টাকায়, সত্তর টাকায় চার্জার, সত্তর টাকায় ব্যাটারি। দেখেন যে কোনো নোকিয়ার ব্যাটারি এবং আইটেলের ব্যাটারি নেন একই দাম, সত্তর টাকায় কিনবেন, বিক্রি কত ভাই এগুলা?
জি জি, একই দাম।
দুই আড়াইশো টাকা বিক্রি হয়
এটি অনায়াসে দুই আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
মাশাল্লাহ। আচ্ছা, যারা ব্যবসা করবে তাদের জন্য মূলত অনেক নতুন আছে, তারা ব্যবসা করার জন্য আগ্রহী, তারা যেন জানতে পারে যে কত কিনা কত বিক্রি করা যায়, একটু ধারণা দিয়েন।
জি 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 জি।
হ্যাঁ ঠিক আছে, তারপরে
তারপর আছে আমাদের একটা এমআই চার্জার, টার্বো চার্জার, এটা প্রাইস হইতাছে আপনার একশো তিরিশ টাকা।
হুম মাশাল্লাহ একশো তিরিশ টাকায় আপনারা এমআই এর টার্বো চার্জার পাচ্ছেন।
জি
ঠিক আছে, একশো তিরিশ টাকায়।
জি,
এটা এমআই এর সাথে অন্য কোনো ব্র্যান্ড হইব না, অপো, ভিভো?
না, এটা শুধুমাত্র এমআইটাই আছে।
ওকে, আচ্ছা তারপরে
তারপর আছে আপনার একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, এটার প্রাইস হইতাছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, One plus.
আচ্ছা ওয়ান প্লাস। ঠিক আছে, নেক্সট।
তারপর আছে বর্তমানে খুবই হিট মাল আলট্রা প্রো ম্যাক্স, এটির প্রাইস হইতাছে আপনার দুইশো আশি টাকা।
কি বলেন, এগুলো না চারশো সাড়ে চারশো টাকায় ছিল,
জি জি, না আমাদের রেট এখন মাল হিউজ পরিমাণ আছে, রেটও কমিয়ে দিয়েছি।
কমাই দিয়েছেন মাল, দাম তো মোটামুটি সব কিছুরই কমছে নাকি?
জি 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 জি, সব মালেরই রেট কমে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখন দাম কমছে, আবার হয়তো বা কুরবানি ঈদের পরে দাম বাড়তে পারে, তাই এখনই যারা আসলে দেখতেছেন ভিডিওটা নিয়ে নেবেন।
জি
হ্যাঁ ঠিক আছে, তারপরে কি আছে?
জি। তারপর আছে আপনার একটি ব্লুটুথ, কালারিং ব্লুটুথ, এটার প্রাইস হইতেছে নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
জি।
আচ্ছা তারপরে
তারপর আছে আপনার এই যে একটা ওটি, যে এটা টাইপ সি অ্যান্ড্রয়েড দোনোটা একসাথে, এটার প্রাইস হইতেছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
জি।
আচ্ছা
যারা আবার আপনার একটু ফাস্ট কেবল চাচ্ছেন কম দামের মধ্যে, সিক্স এ কেবল, এটার প্রাইস হইতেছে মাত্র পঁচিশ টাকা।
শুধু পঁচিশ টাকায়।
জি।
আচ্ছা
তারপর আছে আপনার বাসুস কেবল আছে, এটার প্রাইস হইতেছে চল্লিশ টাকা।
হ্যাঁ শুধু চল্লিশ টাকায়।
জি।
আচ্ছা
তারপর আপনার টাইপ সি এ কেজি হেডফোন আছে, এটার প্রাইস হইতেছে একশো দশ টাকা।
একশো দশ।
জি।
হুম
তারপর যারা গরমের ভিতরে আপনার ফ্যানগুলা চাচ্ছেন, ইউএসবি ফ্যানগুলা, এগুলা প্রাইস হইতেছে আপনার আটত্রিশ টাকা।
হুম হুম দেখি এই দেখেন, এই যে গরম বাইরে প্রচুর গরম, এই গরমে এক পিস ফ্যান আরেকটা যদি পাওয়ার ব্যাংক অথবা নিজের মোবাইলের সাথে কানেক্ট করে নেন, বাসে বসে যে কোনো মানে হচ্ছে জায়গায় যান, আপনি কিন্তু একটা শীতল ঠান্ডা পাবেন। এই ফ্যানগুলো কত বললেন?
আটত্রিশ টাকা।
শুধু আটত্রিশ টাকা হলে আপনারা কিন্তু দুইটাই, দুই মডেলের যে কোনো দুইটাই নিতে পারবেন, তাই না?
জি।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপর আছে আমাদের মেমোরি আছে এইট জিবি, ষোলো জিবি, তারপর পেন ড্রাইভ আছে।
হুম, আজকের রেটটা বলে দেন, এগুলো তো প্রতিদিন রেট পার হয়।
জি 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 এগুলো প্রতিদিন আপনি এইট জিবি প্রাইস এটা আছে আপনার একশো পঞ্চান্ন টাকা।
একটু দেখি এইট জিবিটা একশো পঞ্চান্ন টাকায় হচ্ছে এইট জিবি, ছয় মাসের গ্যারান্টি নাকি?
জি জি না, এক বছর এক মাস, তেরো মাসের গ্যারান্টি, পঞ্চান্ন টাকা।
এক বছর এক মাস, তেরো মাসের গ্যারান্টি, একশো পঞ্চান্ন টাকা এইট জিবি।
জি।
তারপরে
তারপর আপনার ষোলো জিবি, এটা হচ্ছে দুইশো টাকা।
ষোলো জিবি, এটা দুইশো টাকা ষোলো জিবি।
জি,
আচ্ছা, কয় মাসের গ্যারান্টি?
এটাও তেরো মাস।
তেরো মাস।
জি,
আচ্ছা, বত্রিশ জিবি দুইশো, আরে ভাই কি বলেন, দুইশো তিরিশ টাকা বত্রিশ জিবি, এটা হলো তেরো মাসের ওয়ারেন্টি।
দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা। জি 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 জি, এটা তেরো মাসের ওয়ারেন্টি,
দেখেন বত্রিশ জিবি মেমোরি কার্ড নিতে পারতেছেন আপনারা দুইশো তিরিশ টাকায়, তাও কি আবার তেরো মাসের ওয়ারেন্টি, এক বছর এক মাস, ঠিক আছে।
ওয়ারেন্টি। জি।
তারপরে
তারপর আমাদের পেন ড্রাইভ আছে আপনার এই ষোলো, এই বত্রিশ, আপনার চৌষট্টি।
হুম, এই যে ষোলো, বত্রিশ, চৌষট্টি।
জি, বত্রিশ জিবি এটা আছে আপনার দুইশো নব্বই টাকা, ষোলো জিবি এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এক এক বছর।
আচ্ছা, বত্রিশ জিবি দাম কত? আর ষোলো জিবি? এগুলোর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে এক বছরের, ঠিক আছে।
জি।
প্যান্ট আচ্ছা একটু ঘুরিয়ে দেখাবেন ভাই, আপনার কাছে কি কি আছে দোকানটা আমরা একটু ঘুরিয়ে দেখাতে চাই।
আমাদের অনেক হিউজ পরিমাণ আইটেম ভাই দেখতেছেন আপনার, সবগুলো তো দেখানো সম্ভব না।
এই যে এক্সেল এর চার্জার আছে, হ্যাঁ হুম
শপের সব এক্সেলের চার্জারগুলো আছে আপনার, তারপর আপনার পিডি চার্জারগুলো আছে, তারপর আপনার বিভিন্ন কেবল আছে, এনসি ব্লুটুথ গুলো আছে।
হ্যাঁ, এনসি ব্লুটুথ কত এটা ভাই?
জি, এনসি ব্লুটুথ এটার প্রাইস এটা আছে মাত্র চারশো টাকা, সেকেন্ড জেনারেশন।
সেকেন্ড জেনারেশন চারশো টাকায়।
জি।
আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার এই যে ডিসপ্লে হেডফোন মেটালগুলা, এগুলা পঞ্চান্ন টাকা।
এই যে হেডফোন, এটার দাম পঞ্চান্ন টাকায়।
জি।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার ফার্স্ট কেবল যারা চাচ্ছেন, এটি প্রাইস এটা আছে আপনার নব্বই টাকা।
আচ্ছা দর্শক আমি একটু দেখাই, ধরেন এইভাবে ঘুরে ঘুরেই তো আপনি দেখে মালগুলো কিনতেন, তার থেকেও বেশি আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
জি জি,
কারো যদি দরকার পড়ে ভাই, আমরা যেহেতু এইভাবে দেখাচ্ছি, ধরেন এই লেনোভোর এই একটা হেডফোন, এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় লেনোভোর হেডফোন।
জি
এখন এটা স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠায় দিয়ে বললো ভাই এটা পাঁচ পিস দেন, দু পিস দেন, ওইটা পাঁচ পিস দেন, এইভাবে যদি স্ক্রিনশট দিয়ে নিজের বিল নিজে করে পাঠায় দেয়, ইনশাল্লাহ আপনি দিয়ে দিতে পারবেন না?
জি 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 ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কতদিন মোটামুটি যেই ভিডিওটা দেখাচ্ছি এটা আগামী পনেরো দিন পর্যন্ত এই দাম রাখবেন তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কমেন্টে জানাবেন ভাই আপনাদের সাপোর্ট দেয় কিনা। আর আসলেই কিন্তু ভাই অনেক সাপোর্ট দেয়, এটা আপনারা একবার নিলে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ভাই, এদিকে আমরা এই যে এই এই হেডফোনগুলি
F D one D one এটি আপনার পনেরো থেকে ষোলোটা মডেল আছে, এটি প্রাইস এটা আছে আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায়।
জি।
আচ্ছা,
তারপর আপনার এই ভিভো, স্যামসাং, এমআই, রিয়েলমি এটি চার্জারগুলো হইতেছে একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
জি।
হুম,
তারপর আপনার এই যে রবট হেডফোন আছে, এটা ম্যাগনেট চুম্বক সিস্টেম, এটা প্রাইস এটা আছে সত্তর টাকা।
সত্তর টাকায়।
জি। তারপর আপনার উইশি সি হান্ড্রেড, এটা প্রাইস হয়েছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকায়।
জি। তারপর রিম্যাক্স পাঁচশো বারো মেটাল হেডফোন, এটির প্রাইস হইতেছে আপনার ষাট টাকা।
হুম।
তারপর আপনার ফাইভ জি হেডফোন আছে, এগুলো প্রাইস হইতেছে চল্লিশ টাকা।
আচ্ছা।
তার ফাইভ এ কেবল আছে, এটির প্রাইস হইতেছে আপনার তিরিশ টাকা।
হুম হুম।
তারপর আছে আপনার এই তিন হেডফোন আছে, এটির প্রাইস হইতেছে আপনার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একটা ভালো জিনিস দেখাচ্ছি ভাই, মানে হচ্ছে আপনি যত মাল নেন না কেন, কিন্তু এই মালটা আমি অনেক বছর যাবত আপনাদেরকে বলতেছি যে খুব ভালো একটা কোয়ালিটি, এই ব্র্যান্ডে আসলে ভালো, তবে এটা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা, ধরেন আপনার কাছে যদি কোনো ভাই সরাসরি এখানে চলে আসলো আমার এই ভিডিও দেখে, আবারও রিপিট করি, ঠিক আছে, এসে ছবি তুলে নিয়ে যেতে পারে অনলাইনের জন্য, অথবা দুই চার পাঁচ পিস মাল নিতে পারে ঘুরে ঘুরে অন্য অন্য, দিবেন তো ভাই?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই দেব।
রাগ করবেন না তো? নাকি আবার রাগ করবেন যে mainul ভাই কি কাস্টমার দেয়?
জি না জি না জি না জি না, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো লোক আমার দোকানে আসলে দুই এক পিস লাগলেও নিতে পারবে।
ছোট বড় সকল কাস্টমার একই রকম ইনশাল্লাহ।
জি জি।
তারপরে
তারপর আছে আমাদের এই যে ফাইভ এ কেবলগুলো, এটির প্রাইস হইতেছে পনেরো টাকা।
কি বলেন, এই যে ভিভো অপ্পো যাই বলুক, হ্যাঁ মানে যেটাই নেক আপনারা কিন্তু পাচ্ছেন কত ভাই?
জি জি পনেরো টাকা।
শুধু পনেরো টাকায় ফাইভ এ কেবল।
জি
এই যে দেখেন, আচ্ছা পনেরো টাকা, এগুলো নিয়ে অনেকে হকারি করে বিক্রি করতে চান অল্প টাকার মধ্যে, তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন ভাই।
জি।
হ্যাঁ, তারপরে
তারপর আছে আমাদের এম সাতাইশ ব্লুটুথগুলো আছে, এম সাতাইশ এম টোয়েন্টি, এটির প্রাইস হইতেছে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায়।
জি।
আচ্ছা
তারপরে সিম্ফনি চার্জার আছে, বাটন চার্জার, যারা এটা নিতে চান এটা প্রাইস হইতেছে পঁয়তাল্লিশ টাকা।
দেখি, দেখেন একটা চার্জার মাত্র পঁয়তাল্লিশ টাকা কেনা, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন নব্বই থেকে একশো টাকা।
জি
আর আমি একটু বলি, একটা মাল নিয়ে গেলে যে বিক্রি হয় না, দশ পিস বিশ পিস মাল নেয়, ছয় মাস এক বছর পরে থাকে, তাই লাভ একটু বেশিই করতে হবে, এটাই বাস্তব, তাই না?
জি জি জি।
ঠিক আছে, তারপরে
তারপর আমাদের আছে আপনার এমআই কেবল আছে, এটা প্রাইস হচ্ছে চল্লিশ টাকা।
হুম
তারপর আপনার এই এম আঠাইশ ব্লুটুথ আছে, এটার প্রাইস হইতেছে আপনার দুইশো নব্বই টাকা।
আচ্ছা, প্রত্যেকটা মালের কিন্তু দাম কমছে
জি জি। তারপরে উইশি আপনার নিট ব্যান্ড খুবই এটা ভালো হাই কোয়ালিটি, এটার প্রাইস হইতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
জি।
আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার জিএস হেডফোন, এটার প্রাইস হইতেছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায়,
জি। তারপরে যে রিমেক্সের পাঁচশো দশ আছে, এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়, হ্যাঁ
জি। তারপর আপনার এই যে ওরাইমো কেবল আছে, এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা।
শুধু চল্লিশ টাকায়।
জি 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 জি।
এরকম পাতলা হবে। হ্যাঁ,
তারপর আপনার অ্যাসের চার্জার আছে, এটির প্রাইস হইতেছে আপনার একশো তিরিশ টাকা।
অ্যাসেট স্যামসাংয়ের এটা, এগুলো কিন্তু শোরুমে ভালো বিক্রি হয়।
জি জি জি
আপনি একটু আমি আমি নেই, হ্যাঁ কিছু জিনিস আছে বললাম না যে লাভ ভালো হয়, তেমনি এই অ্যাসেট চার্জারটা এগুলো অনেক শোরুমে ভালো দামে বিক্রি করে, কিনছে কত?
জি জি জি
একশো তিরিশ টাকায়।
ঠিক আছে, অবশ্যই কোয়ালিটি আছে, তবে একশো তিরিশ টাকা আপনি কিনলে এটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি জি।
তারপরে
তারপর আছে আপনার এই যে M ten Bluetooth, M ten Bluetooth এটির প্রাইস এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হুম দুইশো পঞ্চাশ টাকায়।
জি।
আচ্ছা, দাম কত নিচে নামছে দেখেন।
তারপর আছে আপনার যে এম উনিশ আছে, এম উনিশ এটার প্রাইস এটা আছে আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হুম দুইশো সত্তর টাকায়।
তারপরে যে যারা একসাথে তিনটা মোবাইল চার্জ দিবেন, three in cable, three in by one cable, এটার প্রাইস এটা আছে আপনার ষাট টাকা।
হুম ষাট টাকা।
জি
আচ্ছা, নিয়মিত ভিডিও না দেখলে কি হয়, যখন যে দাম বাড়ে কমে সেই জিনিসটা কিন্তু আপডেট পায় না, তাই না?
জি না, জি না, জি না,
তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে নিয়মিত ভিডিও দেখবেন। mainul vlog ফেসবুক পেজে এসে আপনারা M A I M U L Mainul লিখলে স্পেস দিলে ব্লগ পাবেন এবং আমাকে মেসেজ দিয়ে আপনাদের মতামত জানাতে পারবেন।
জি
ঠিক আছে ভাই, আসলে এখানে তো আরও অনেক আইটেম আছে, হ্যাঁ আমরা একটু শর্ট করে দেখাই।
জি।
এই যে এই এই কেবল, এটা কি?
এ কোনটা? এটা অরোরা কেবল, এটা রিম্যাক্সের ব্র্যান্ডের, এটা প্রাইস এটা আছে আপনার ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা।
জি।
আচ্ছা, বড় বড় হেডফোন
এই বড় হেডফোনগুলো এদিকে আছে আপনার, এই যে পি সাতচল্লিশ, এটা প্রাইস এটা আছে আপনার দুইশো তিরিশ টাকা।
হুম দুইশো তিরিশ টাকায়।
জি।
আর ক্রিয়েটিভের এটা?
ক্রিয়েটিভ এটা অরিজিনালটা, এটা প্রাইস এটা আছে আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস, রিয়েলমি, এই যে এগুলো
এগুলা প্রাইস এটা আছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকায়।
জি।
আচ্ছা, এদিকে স্পোর্টস
স্পোর্টস ব্লুটুথ এটির প্রাইস এটা আছে আপনার নব্বই টাকা।
শুধু নব্বই টাকায়।
জি।
আচ্ছা, চার্জার
চার্জার হয়েছে আপনার আইফোনের চার্জার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর স্যামসাং পঁচিশ ওয়াট চার্জার, এটির প্রাইস হইতেছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায়।
জি।
আচ্ছা,
তারপর আছে আপনার এই যে ও রিয়েলমি ওরাইমো ওয়ান প্লাস, এটি প্রো মাল, এটি প্রাইস হইতেছে আপনার দুইশো চল্লিশ টাকা।
কিছু পাওয়ার ব্যাংক দেখান আমাদের।
জি। এই যে পাওয়ার ব্যাংক আছে আপনার এই যে রিগার্সির দশ হাজার এমএস পাওয়ার ব্যাংক, এটার প্রাইস হইতেছে আপনার সাতশো বিশ টাকা।
হুম এক হাজার দশ হাজার এম্পিয়ার, এটা কি জেনুইন?
জি জি, এটি জিনিয়ন। জি, জিনিয়ন।
হ্যাঁ
তারপর আছে আপনার যে মক্সের সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং, এটার প্রাইস হইতেছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা মক্স, ঠিক আছে।
জি, মক্স।
আচ্ছা, ভালো মানের আরও যদি অন্য অন্য ব্র্যান্ডের যেমন রিম্যাক্সের এবং অন্য অন্য ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক কেউ চায়, সেক্ষেত্রে সেগুলো দিতে পারবেন না ভাই?
জি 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 জি, আপনার রিম্যাক্স, বাসুস, যে যে ব্র্যান্ডে চাই ইনশাল্লাহ সবে।
আচ্ছা
যে আমাদের রিম্যাক্সের আছে বিশ হাজার এমএস, এটা প্রাইস হয়েছে আপনার নয়শো টাকা।
হুম নয়শো টাকা, বিশ হাজার এমএস।
জি।
আচ্ছা, তারপরে এই যে লাইটের চার্জারও আমরা দেখতে পাচ্ছি যে
লাইটের চার্জার, এগুলো প্রাইস হইতেছে আপনার পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকায় লাইটের চার্জার, ঠিক আছে।
জি জি।
তারপরে ইউএসবি হাব
ইউএসবি হাব, এটার প্রাইস হইতেছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ইউএসবি হাব।
জি জি জি, এটি খুবই এটি নতুন আসছে, এটি প্রাইস হইতেছে আপনার আশি টাকা।
আর এই যে এদিকে স্ট্যান্ড আছে কয়েক রকমের ভাই, একটু দেখাই এটা। হ্যাঁ, আশি টাকার একটা স্ট্যান্ড।
জি জি
এই যে অনলাইনে অনেকে গ্যাজেট আইটেম নিয়ে সেল করেন না, ভালো একটা প্রফিট করতে পারেন এই আইটেমগুলো আশি টাকায় আপনারা কিন্তু এটা পাচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা,
তারপর আমাদের এই যে স্মার্ট ওয়াচ আছে, আপনার যারা স্মার্ট ওয়াচগুলো নিতে চান, স্মার্ট ওয়াচ আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্মার্ট ওয়াচ।
জি।
আচ্ছা, কোনটা কত দাম?
এটা আপনার টিয়া আটশো আলট্রা টু, এটা প্রাইস এটা হচ্ছে আপনার সাতশো টাকা, আর এইটা হচ্ছে আপনার আটশো টাকা।
হ্যাঁ, সাতশো আর হলো আটশো টাকা। বড় বক্সেরটা আটশো, নিচেরটা হলো সাতশো, তাই না ভাই?
জি জি জি,
কারো যদি এক পিস দু পিস দরকার পড়ে বাইকে ফোন দিয়ে চলে আসবেন হল মার্কেটে। কত তলায় ভাই?
এটা পঞ্চম তলা,
লেভেল পঞ্চম, আর লিফটের?
লিফটের চার।
আচ্ছা, না বুঝে অনেকে ভিডিও দেখে, তার কারণে অনেক কিছু মিস করে ফেলে, ঘুরতে থাকে।
জি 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 জি
তো সহজে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, যাদের এক দুই পিস লাগে মনোযোগ সহকারে দেখবেন ভাই, একটু কষ্ট করে ভিডিও দেখলে কি হয়, এরপরে লোকেশনটা আপনারা কিন্তু একুরেট পান না। আচ্ছা, যারা কুরিয়ারে নিবে ভাই, ধরেন আপনার কাছ থেকে কেউ যদি দুই হাজার টাকার মালও বলে, ভাই আমি দোকানদার, ছোট দোকানদার, আমার দুই হাজার টাকার মাল কুরিয়ারে দিয়ে দেন।
জি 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 জি, কুরিয়ারে আমি আপনার যে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে থানা জেলায় আপনার প্রতিটা, তাই আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। উনি যদি দুই হাজার টাকার মাল নেয়, ওনার যেটা পছন্দ নিতে পারবে।
দুই হাজার টাকার মাল নিলে আপনারা ধরেন কেউ যদি পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করে, আপনি মাল পাঠাইতে পারবেন
জি জি জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, আমি আপনার মাল পাঠিয়ে দেব।
কুরিয়ারের মাধ্যমে, আর বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দিয়ে দিবে।
জি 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 জি
আচ্ছা, শাহির চার্জারও দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি জি, শাহির চার্জার আছে, শাহির অল মডেল চার্জার আছে আপনার বিভিন্ন রেটের, আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ ওনাদের একটা প্রাইস লিস্ট আমি দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদিকে টুকিটাকি যে সব আইটেম আছে, যেমন এগুলো কি ভাই, কার্ড রিডার?
এটি কাঠ লিটার, এটি এটি প্রাইস হয়েছে আপনার পনেরো টাকা।
হ্যাঁ, এগুলোর দাম শুধু পনেরো টাকায়।
জি জি,
আচ্ছা, এদিকে যে ইয়ে আছে, এই যে একটু যদি এগুলো দেখান আমাদের।
এই যে এগুলো আছে পাতা কট, এটি প্লাস ষাট টাকা পাতা, যে এটাও ষাট টাকা পাতা।
ষাট টাকা পাতা, এটা ষাট টাকা পাতা,
তার কাঠ লিটার এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পাতা।
জি, এটা হচ্ছে স্টিল কাঠ লিটার একশো ষাট টাকা পাতা।
আচ্ছা, একশো ষাট টাকা পাতা।
ওটিজি লিটার এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা পাতা।
এগুলো ব্যাপক চলে এবং লাভও ভালো হয়, এগুলো বিক্রি করতে পারেন, হেভি একটা জিনিস।
জি জি জি, তারপরে জি, তার বাসি লিটার আছে, এটা প্রাইস হচ্ছে আপনার একশো দশ টাকা পাতা।
একশো দশ টাকা পাতা।
জি
আচ্ছা, এই যে আপনার অডিও কট থেকে শুরু করে অন্য অন্য যত কট আছে সেগুলা,
জি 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 জি, এই যে এগুলো আছে আপনার বক্সের কটগুলা।
বক্সের কট, এটা কত ভাই বক্সের কট?
জি, এটা প্রাইস হইতেছে তিরিশ টাকা।
শুধু তিরিশ টাকা বক্সের কট,
জি, আর এটা হইছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকায়।
জি
আচ্ছা দেখেন, পঁচিশ টাকা তিরিশ টাকা বক্সের কট। তাহলে কি লাগবে আপনার মোবাইল অ্যাক্সেসরিজের? ইনশাল্লাহ ভাই আপনাদেরকে দিবে এবং সর্বোচ্চ সুবিধা, ভাই যে কোনো সময় ফোন দিতে পারে, বিরক্ত হবেন না তো?
জি না জি না, যে কোনো সময় ফোন দিবে, তাদের আপডেট রেট যদি জানার ইচ্ছা থাকে আমরা রেট দিয়ে দেব।
আচ্ছা, ভাই কিন্তু অনেক সরল মানুষ, এটা নিশ্চয়ই কথায় বুঝছেন এবং আসলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। যেরকম বলছে কথা ওরকম পাবেন, এইটাই প্রত্যাশা করি। হ্যাঁ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।